যাকে ছাড়া বাংলা সাহিত্যের কথা কল্পনাও করা যায় না, যাকে ছাড়া বাংলা সাহিত্য একদমই অসম্পূর্ণ, যার জন্ম না হলে হয়তোবা বাংলা সাহিত্য এতটা গৌরবান্বিত হতো না। ভারত এবং বাংলাদেশ এই দুই দেশেরই জাতীয় সঙ্গীতের রচয়িতা তিনি। তিনি এশিয়া মহাদেশে প্রথমবার নোবেল পুরস্কার জয় করেছিলেন। তার জন্ম হয়েছিল পঁচিশে বৈশাখ কলকাতার জোড়াসাঁকোর বিখ্যাত ঠাকুর পরিবারে। হ্যাঁ, আমি কবিগুরু বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কথাই বলছি। আজ পঁচিশে বৈশাখ তার জন্মজয়ন্তীতে তার চরণে আমরা জানাই সশ্রদ্ধ প্রণতি এবং সেই সাথে আপনাদের সকলকে জানাই রবীন্দ্র জয়ন্তীর অনেক অনেক কৃষ্ণপ্রীতি এবং শুভেচ্ছা। রবীন্দ্রনাথ ঠাকুর শুধু যে কেবল লেখক, কবি বা সাহিত্যিক ছিলেন তা কিন্তু না, তিনি ছিলেন একজন ধর্মপ্রাণ ব্যক্তি, একজন উদার ব্যক্তি, একজন অনুসরণীয় ব্যক্তি। তাই প্রত্যেকেরই উচিত রবীন্দ্রনাথ ঠাকুরকে অনুসরণ করা, রবীন্দ্রনাথ ঠাকুরের আদর্শ জীবনে ধারণ করা এবং রবীন্দ্রনাথ ঠাকুরকে প্রতিনিয়ত প্রণিপাত জানানো। হরে কৃষ্ণ।